তদ্রূপ ঠাকুমা দিদিমা কেউ আর ফিরে আসে না, অন্য রূপে অন্য ভাবে ফিরে আসে। যেমন সমুদ্র থেকে ঢেউ ওঠে, সেও ঢেউ ভেঙে যায়, আবার সেই ঢেউয়ের জল থেকে আবার নতুন একটা ঢেউয়ের সৃষ্টি হয়। পূর্ণ মৃত্যু। তদ্রূপ আপনিও পৃথিবী ছাড়বেন, আমিও পৃথিবী ছাড়বো। তুলসী তলায় প্রণাম করে, তুলসী তলায় প্রণাম করে আপনি এই প্রার্থনা করুন, হে তুলসী দেবী, তোর চরণে আমি জল দিই, কিন্তু এমন একটা দিন আসবে সেই দিনটাতে আমি আর জল দিতে পারবো না। সেই দিনটায় আমাকে যেন দূরে সরিয়ে দিস না। আমি তো জানি না সেদিন কবে আসবে, কিন্তু তুই তো জানিস সেদিনটা আমার কবে আছে, তুই তো জানিস। সেদিনকে যেন আমাকে ফিরিয়ে দিস না। সেদিনকে নিজের মেয়ে মনে করে একটু হাতটা ধরে নিস। সেই দিনটায় গলায় কাপড় দেবো, তোকে প্রণাম করবো, তোর চরণে প্রণাম করবো, তুই যেন আমাকে দূরে সরিয়ে দিবি না। সেদিনকে তোর চরণে আমাকে টেনে।
হরি বল হরি বল
ভগবানের চরণ তলে প্রত্যেক দিনে প্রদীপ জ্বালো, ধূপ জ্বালো, কিন্তু কোনো দিন তুমি এই সুন্দর শরীরটাকে বলো না যে আমার শরীরটা যেন ভালো থাকে। না, প্রদীপ জ্বালো, ধূপ জ্বালো, কিন্তু ভগবানের কাছে চাইবে কি জানো? নিজের ছোট্ট জীবটাকে চেয়ে নাও। এই যে জীব, এ জীব দিয়েছে ভগবান শুধু স্বাদ বোঝার নয়, এই খাবারটার এই স্বাদ, ওই খাবারটা ওই স্বাদ, সেই খাবারটার এই স্বাদের জন্য নয়। জীব দিয়েছে কেন? এ জীব যদি না থাকে তুমি কোনো কথা বলতে পারবে না। এই যে কথা বলি কিসের সাহায্যে? একমাত্র জীবের সাহায্যে। এ জীব যদি না থাকে কোনো মানুষ কথা বলতে পারবে না, সে বোবা। তাহলে মৃত্যুর সময় তোমার শরীর চলবে না, তোমার হাত নড়বে না, তোমার পা নড়বে না, তোমার বডিটায় হয়তো পোকা ভরে যাবে, তুমি চোখে হয়তো অন্ধ হয়ে যাবে, কানে শোনা বন্ধ করে দেবে, কিন্তু জীবটা যদি তোমার ঠিক থাকে তাহলে মৃত্যুর শেষ প্রান্তে দাঁড়িয়েও তুমি হা রাধে বলতে পারবে, হা গৌর বলে ডাকতে পারবে।
হরি বল হরি বল।
আর শেষ প্রান্তে দাঁড়িয়ে তুমি যদি বলতে পারো হা রাধে হা গৌর, তাহলে মৃত্যুর পরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তোমার হাত ধরার জন্য আসবে না, ভগবান তোমাকে হাত ধরে পার করাবে, পার করাবে।
চব্বিশ ঘন্টা ভগবান পরীক্ষা করে না, পরীক্ষা করে ভগবান এক সেকেন্ড। দেখবেন মৃত্যুর সময় একটা গলায় ঘড় ঘরে শব্দ এসে যায়, আসে তো? গলায় ঘড় ঘরে শব্দ এসে যায়, আমরা বলি ও সর্দি জমে গেছে, ও ও আর বাঁচবে না। না, ওটা সর্দির ঘড় ঘরে নয়। শিবজি সংকণ্ঠে বসে তার হাতে ডুংরুটাকে বাজায়, আর সেই ডুংরু শব্দ বাইরে থেকে ঘর ঘরে সর্দির শব্দ মনে হয়। ওই ডুংরুটাকে বাজিয়ে দে বলে সময় হয়ে গেছে ভাই, এবার চলে যেতে হবে। যা বলার বলে নে, যা খাবার খেয়ে নে, যা দেখার দেখে নে, আর দেখা হবে না। সুন্দর পৃথিবী ছেড়ে তোকে চলে যেতে হবে।
হরিবল হরিবল।
চোখ তুমি বন্ধ করে নিলে, চোখ বন্ধ করলে তোমার সম্মুখে সিনেমার মতো ভেসে উঠবে তুমি কি কি করেছো, কি কি তুমি করেছো। তুমি যদি ভালো কর্ম করো তুমি হাসি মুখে মরতে পারবে, আর যদি তুমি খারাপ কর্ম করো তখন তুমি কেঁদে বলবে, ভগবান তুমি তো সবই জানতে এটা খারাপ কাজ, তুমি তো জানতে খারাপ কাজ, তাহলে আমি যখন করতে গেলাম তুমি আমাকে বাধা দিলে না কেন? এখন জীবনের অঙ্কটাকে মেলাতে গিয়ে দেখতে পাচ্ছি পুণ্যের চেয়ে পাপ হয়ে গেল বেশি। তুমি তো পারতে আমাকে সংশোধন করে তোমার রাস্তায় টেনে নিতে।
হরিবল হরিবল।
ওই এক সেকেন্ড ভগবান তাকিয়ে আছে তোমার দিকে, এক সেকেন্ড তাকিয়ে আছে তুমি কি বলে দেহ ছাড়বে। একটা মেয়ে স্টুডিওয় ছবি তুলতে যায়, দেখবেন একটা মেয়ে স্টুডিওয় ছবি তুলতে যায়, ছবি তোলার আগে বিউটি পার্লারে দু ঘন্টা সময় কাটায় সুন্দর করে সাজার জন্য, ক্যামেরার সম্মুখে দাঁড়িয়েও আবার সুন্দর করে সাজতে চায়, কিন্তু ছবি তুলতে কতক্ষণ লাগে জানেন? ছবি তুলতে এক সেকেন্ড লাগে, আর এক সেকেন্ডের মধ্যে ক্যামেরায় যেটা বন্দি হয়ে গেল তোমার সেই ছবিটাই উঠে গেল, এছাড়া অন্য কোনো ছবি উঠবে না। তদ মৃত্যুর শেষ প্রান্তে দাঁড়িয়ে তুমি যে ভাব নিয়ে মরবে সেটাই ভগবানের কাছে পৌঁছাবে, আর সেই ভাবে তোমাকে আবার পৃথিবীতে ফিরিয়ে
হরিবল হরিবল।
তদ্র মৃত্যুকে প্রার্থনা করো। আমি হার পা আজকে আমি তিরিশ বছর এই কীর্তন জগতে আছি, তিরিশ বছর। আমি চোদ্দ বছর বয়স থেকে এই কীর্তন আমি শুরু করেছিলাম। আমার বাবা মরে গেছে, মা মরে গেছে, অল্প বয়সে চলে গেছে সবাই। তিরিশ বছর এই পথে দাঁড়িয়েছি, কিন্তু তিরিশ বছর ভগবানের কাছে আমি একটা প্রার্থনা করি। প্রার্থনাটা হলো এই, ভগবান তুমি কোনো হরিবাসরে তুমি আমার মৃত্যু দিও।
কোনো হরিবাসরে তুমি আমার মৃত্যু দিও। কেন? তার কারণ হলো আপনারা সবাই হরিনাম শুনছেন, বলুন তো এই হরিনাম শুনতে শুনতে এই মুহূর্তে যদি কেউ মারা যায় তাহলে আপনি কি বলবেন সে মানুষটা পাপী না পুণ্যবান ছিল? পাপী মানুষ কোনোদিন সৎ সঙ্গে মরবে না, পাপী মানুষ কোনোদিন হরিবাসরে হরি কথা শুনতে শুনতে মরে না। আর সেই মানুষটা মরে গেলে দেখবেন মনে হবে যেন ঘুমিয়ে আছে। আর মানুষ মরে কোথা? রোগের জ্বালা, পিঠে ঘা হয়ে গেছে, নিজের ছেলেরা ব্রাহ্মণ ডেকে নিয়ে এসে সাধ্য শান্তি করছে, তবু মরণ হচ্ছে না। আমি সেই মৃত্যু চাই না। মানুষ হয়ে জন্মেছি গরু ছাগলের মতো মরার জন্য নয়, মানুষ হয়ে জন্মেছি মানুষের মতোকে মৃত্যুকে বরণ করার জন্য। আজকে কত বড় ভাগ্যবতী মেয়ে, তাই সে তুলসী তলায় চলে গেল। মাদ্রি, তোর মার বেঁচে নেই, ও যে খাঁচার ভিতর। মাদ্রির মা যাচ্ছে শ্মশানে। অচেনে পাখি পাখি কেমনে আসে যা,
খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়?
আমি ধরতে পারলে মনবেড়ি,
ধরতে পারলে মন বেরি,
আমি ধরতে পারলে মনবেড়ি,
ধরতে পারলে মন বেরি,
আমি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়? খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়?
মনে তুই রইলি তোর ওই খাঁচারি আসে,
ও দয়া
মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচারে তো কাঁচা বাঁশে।
আর মন তুই রইলি খাঁচারিয়া আর খাঁচারি তোর কাঁচা বাসে,
আমাদের একদিন খাঁচা যাবে খসে,
একদিন খাঁচা যাবে খসে,
একদিন খাঁচা যাবে খসে।
একদিন খাঁচা যাবে খসে।
ও যে লালো ভেবে কয়,
কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
ও যে রামচন্দ্রের পোষা পাখি,
হরিবল হরিবল।
দেখো সীতারানী ছিল,
সীতারানী ছিল
লঙ্কা রাজা রাবণ তারে দেখো হরণ করে নিল।
হরণ করে নিল,
বিষ্ণু প্রিয়ার পোষা পাখি নদের নিমাই ছিল,
নদের নিমাই ছিল
সারা বিশ্বের মঙ্গলের জন্যে নিমাই সন্ন্যাসে চলে গেল।
সন্ন্যাস চলে গেল,
আমাদের আছে পোষা পাখি, এগো নিজের তো নয় গো,
নিজের তো গো,
পাখি তো ধরা থাকে না,
থাকে না,
পাখির যখন সময় হয়ে যায় সে তো কারো কথা শোনে না।
কথা শোনে না,
একদিন আমাদের পাখি চলে যাবে কোন জানার দেশে।
কোন জানার দেশে।
যেদিন পাখি আমাদের চলে যাবে সেদিন কি আর হরিনাম করা হবে না।
হরি বল হরি বল হরি বল
মাদ্রির মায়ের পাখি গেল, তাই গেল সে শ্মশানে। যেদিন আমাদের পাখি যাবে আমরাও যাব শ্মশানে। সেদিন চারজনের কাঁধে উঠব, পেছনে থেকে বলবে সবাই হরি হরি বল।
হরি হরি বল।
সেদিনকে তো আর এ বদনে বলবে না হরি বল। তাই এখনো পাখি যখন আছে তাই তোমরা দেরি করবে না। পথ চলিতে, কথা বলিতে, সময়ে অসময়ে, দিনে রাতে হাতে তালি দিয়ে হরিনাম করবে। কে? আ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ও হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ও হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি হরে বল।
ও হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
ও হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে রাধা মাধব কি।
জয়।
এখন মেয়েটাকে নিয়ে করব কি? বাড়িতে ছিল তিনজন, হয়ে গেল দুজন, রয়ে গেল মাদ্রি, মাদ্রির বাবা। দয়াশঙ্কর চিন্তা করলো, আমি তো মন্দিরে পুজো করতে যাই, মেয়েটা তো বাচ্চা, মেয়েটাকে রাখি কি করে ঘরে? চমা মাদ্রির হাত ধরে নিয়ে এলো জমিদারের বাড়িতে। জমিদার বাবু, হ্যাঁ বল বল দয়া, কি হয়েছে?
না, আপনাকে আমি একটা জিনিস দেব, আপনি নেবেন? আরে কি দিবি? দিবিটা কি? আমার মা মরা, এই মা মরা মেয়েটাকে একটু আপনি নেবেন? মানে এর মা মরে গেছে, আমি মন্দিরে পুজো অর্চনার কাজ করি, মেয়েটাকে দেখার মতো কেউ নেই, আমি বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তবু আপনার চরণে প্রণাম করে বলছি আমার মেয়েটাকে আপনি নিন না। মেয়েটার মুখের দিকে তাকিয়ে আছে জমিদার, মেয়েটার চোখে জল ভরা। বুঝতে পারলো মেয়েটা কতদিন ভালো করে খেতে পর্যন্ত পায়নি, ভালো করে ঘুম হয়নি, আলু থালু বেশ। জমিদারের স্ত্রী ছুটে এলো, এসে বলে উঠল, দেখেছ জীবনে কিছু কর্ম করলে ফল পাওয়া যায় গো, কর্ম করেছো তাই ফল ভগবান দিয়েছে। তোমাকে বলেছিলাম মন্দির করতে, দেখো মন্দিরও হলো, আর আমার গর্ভে সন্তান দিল না, কিন্তু একটা রক্ত মাংসের সন্তান আমার ঘরে ফিরিয়ে দিল। আয় মা, আমার তো এই দুনিয়ায় কেউ নেই, এত কিছু হবে, আয় মা, আজ থেকে তুই আমার মেয়ে হয়ে থাকবি। মাতৃ বলে উঠল, আমি তোমাকে মা বলে ডাকবো। ডাক না, ডাক না, মা ডাকে যে অমৃত আছে, মা ডাকে যে সুধা আছে।
হরি বল হরি বল।
আজকাল দিনের ছেলেরা মাকে মা বলে ডাকতে চায় না, কিন্তু ভগবান কৃষ্ণ সর্বপ্রথম তিনি কি খেতে ভালোবাসতে জানেন? মাখন। কৃষ্ণ মাখন খেতে ভালোবাসত। কেন? মা যশোদা কৃষ্ণকে বলেছিল, ঘরে দুধ আছে, ক্ষীর আছে, দই আছে, ননি আছে, মিষ্টি আছে, সব আছে, কিন্তু সব ছেড়ে দিয়ে তুই মাখন খাস কেন? কৃষ্ণ বলেছিল, মা গো, আমি যে তোমাকে এত ভালোবাসি, তুমি আমার মা, তাই এমন একটা খাবারের বস্তু আমি বেছে নিলাম যার মধ্যে থেকে খেতে গেলেও সেটাকে মা বলতে হয়। বলো, দই, ক্ষীর, ননি, কিন্তু মাখন খাবার আগে মা বলতে হয় না। তাহলে তোমাকে বলছি মা, আবার যেটা খাবো আবার বলছি মা, মা, মা খোম দাও। তাই আমি তোমাকে এই খাবারটা বেছে নিয়েছি। বলো, তদ্রূপ আমরা মা বলে ডাকতে চাই না, বাবা বলে ডাকতে চাই না, কিন্তু কৃষ্ণ তার মাকে মা বলেই ডেকে গেল।
আজকে সেই মাদ্রিকে কোলে তুলে নিল কে? জমিদারের স্ত্রী। দয়াশঙ্কর বলল, মাদ্রি এই তো সামনেই মন্দির, সময়ে যদি মন খারাপ লাগে তো মন্দিরে চলে আসিস। তাহলে বাবা পূজার কাজে আবার যুক্ত হলো। এবার মাদ্রি ভালো মন্দ খেতে পারে, সুন্দর করে সাজতে পারে, জমিদারের ঘরে সব আছে, কিন্তু মন তার মানে না। কেন মানে না? কারণ নিজের মা যেটা করে জমিদারের স্ত্রী সেটা করতে পারে না। নিজের মা তার সন্তানকে যে ভালোবাসা দিতে পারে, অন্য মা সে ভালোবাসা দিতে পারে না। ছেলে মরে গেলে একজন মা যতদিন বেঁচে থাকে ততদিনই সে ছেলের জন্য চোখের জলে কাঁদে। পাড়া প্রতিবেশীরা দেখতে আসে, সেই মুহূর্তে কাঁদে, কিন্তু কান্না ভুলে যায়। কিন্তু মা সারা জীবন চোখের জলে কাঁদে, আর সেই মাকে মা বলতে আমরা ভুলে যাই। তাই মাতৃ সব আছে, কিন্তু তবু মনে হয় কিছু যেন তার কাছে নেই, কিছু যেন ফাঁকা ফাঁকা মনে হয়। হয় গো মা, হয়, ফাঁকা ফাঁকা মনে হবে। যে মেয়েরা বিয়ের পরে আগে বাপের বাড়িতে খুব যেত, আচ্ছা বলুন তো, বাপের বাড়িতে বাবা মা মরে গেলে আর বাপের বাড়িতে যাবার ইচ্ছা থাকে? তখন আর যেতে পারে না। কেন ইচ্ছা হয় না? সেখানে দাদা বৌদি ভাইপো ভাইজি সবাই আছে, কিন্তু বাবা মা যেটা করতো সেটা ওরা করে না, ওরা করে না। যেই মেয়ে বলতো মা আমি আসছি, বাবা বলতো কি গো মেয়ে অনেক দিন পরে ফিরবে, দাও না বাজারের ব্যাগটা দাও না, বাজারে যাই, মেয়ে যেটা খেতে ভালোবাসতো সবার আগে কিনে আনে। মা আলমারি থেকে কাপড় বার করে রেখে দেবে, মেয়ে এসে আমার পরবে। কিন্তু বাবা মা মরে গেছে, তুমি যাও না, দেখবে হয়তো কোনো বাড়িতে এক গ্লাস জল দেবার মতো কেউ থাকে। যা মা, বুঝতে পেরেছি আমি তোর মা হয়েছি ঠিকই, কিন্তু তোর নিজের মতো মা আমি হতে পারিনি। এই যে কি বলছি, মেয়েটাকে মন্দিরে দিয়ে এসো। জমিদার হাত ধরে মাদ্রিকে মন্দিরে নিয়ে এলো। দয়াশঙ্কর বলল, কিরে মা মন্দিরে? বাবা ভালো লাগে না। এক কাজ কর, মন্দিরে দরজার সম্মুখে বস। কেন মন্দিরে? আরে শোন, মন্দিরে আমি পুজো অর্চনা করব, ছটপট করবি। আর এক কাজ কর, পুজোর মন্ত্র তুই শুনবি। পুজোর মন্ত্র শোনাটা ভালো, পুজোর মন্ত্র শোনাটা মঙ্গল। তাহলে আমি যখন পুজো করব তুই চুপটি করে বসে মন্ত্রগুলো কানে শুনবি।
এবার পূজারী দয়াশঙ্কর মন্ত্র উচ্চারণ করছে, মাদ্রি আর শুনছে না। কেন শুনছে না বলুন তো? আজ পর্যন্ত কোনো মন্ত্র বাংলা ভাষায় আছে কি? বাংলা ভাষায় কোনো মন্ত্র নেই, সবই সংস্কৃতি মন্ত্রতে লেখা আছে, সবই সংস্কৃতি মন্ত্র। কজন বুঝতে পারে? মন্ত্রে কি লেখা আছে কজন বুঝতে পারে? বুঝতে পারা যায় না। তাই তারা যেটা বলে আমরা সেটাকে মেনে নিই, তারা যেটা বলে সেটাকে আমরা মেনে নিই। কেন মেনে নিই? না বাবা, ও মন্ত্রে লেখা আছে, আমাদের মানতেই হবে। আর মন্ত্রে লেখা আছে বলেই দেখবেন মা কালী পুজোয় দেখবেন শাড়ি লাগছে। মা কালী তো শাড়ি পরে না, তবু শাড়ি লাগছে। কেন শাড়ি লাগছে কেন? না ও মন্ত্রে লেখা আছে শাড়ির দরকার। শিবের জন্য ধুতি লাগছে, শিব তো ধুতি পরে না, তবু ধুতি লাগছে। কেন? মন্ত্রে লেখা আছে। শিয়ালের জন্য গামছা লাগে, আর জীবনে বাপের জন্মে শুনিনি শিয়াল গামছা পরে।
হরি বল হরি বল।
শুনেছেন? শিয়াল গামছা পরছে, শিয়ালের জন্য গামছা লাগে। কেন? মন্ত্রে লেখা আছে। তাহলে আমরা কি করি? মন্ত্র বুঝতে পারি না, সংস্কৃতি মন্ত্র, তাই যেটা চায় আমরা সেটা আপ্রাণ চেষ্টা করে দিয়ে দিই। কিন্তু কোনোদিন মা কালীও শাড়ি পরে না। হ্যাঁ, তাহলে আজকে মাদ্রি মন তো শুনছে, ভালো লাগে না। মাদ্রি দরজার সম্মুখে বসে বলে, মন তো হচ্ছে আমার একটা জিনিস আছে, বঞ্চন আমি সেটা করি, বাবার ভালো লাগে। সেটা কি? রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি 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 বল।
হাততালি দিয়ে। রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি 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 বল।
গিরিধারী বল, গোবর্ধন ধারিব,
গিরিধারী বল গোবর্ধন ধারি বল,
গিরিধারী বল, গোবর্ধন ধারিব,
গিরিধারী বল গোবর্ধন ধারি বল।
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
ও রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে রাধে ও রাধে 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 রাধে।
ও রাধে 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 রাধে।
তাহলে মাদ্দি বসে আছে কোথায়? শিবের মন্দিরে। আমরা বসে আছি কোথায়? স্টেজের নিচে না প্যান্ডেলের নিচে? হরিবাসরে। কি তাহলে ওই শিবের মন্দিরে যদি রাধা নাম করে আমরা করতে পারবো? করতে পারবো কি? এই যে তালির একটা আলাদা যুক্তি, দুটো তার যখন জয়েন হয়, দুটো তার কানেকশন হলে তবে আলো জ্বলে। তদ্য ভগবান দুটো হাত দিয়েছে, যদি একবার কানেকশন জুড়তে পারেন তাহলে আপনারও অন্ধকার ঘরে আলো জ্বলে উঠবে। কি তাহলে একটু রাধা নামে দাও তালি, রাধে রাধে।
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
নন্দ দুলা ব্রজের গোপাল,
ও নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলা ব্রজের গোপাল,
ও নন্দ দুলাল ব্রজের গোপাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলা,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলা,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলা।
ও গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
প্রেমে সে বলো,
রাধে রাধে
মুখ একটু বলা যাবে? মুখ ব্যথা হবে না তো? ঠিক আছে তো? চলো প্রেমে সে বলো,
রাধে রাধে
তোরা বন্ধ কর, আপনারা বলুন কি? প্রেম সে বলো, ভাব সে বলো, মন সে বলো, तन से बोलो, दिल में बोलो, सांस में बोलो, सामने बोलो, পিছনে বলো, ডায়ে বলো, বাঁয়ে বলো, কাকা বলো, কাকি বলো, দাদা বলো, দিদি বলো, ভাই বলো, বেনা বলো, নেচে বলো, গে বলো, হাত তুলে
রাধে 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 রাধে।
হাত তুলে বলিয়ে রাধা রানী কি সারি দুনিয়া है दीवानी राधा रानी आपकी,
ओ सारी दुनिया है दीवानी राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
ओ सारी दुनिया है दीवानी राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी,
ओ सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी
सारी दुनिया है दीवानी,
राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी राधा रानी आपके।
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी।
जय राधा रानी की, श्याम सुंदर की, मदन मोहन की।
जय जय।
पूजा।